হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তা আমি চলে এলাম একটা আপনাদের জন্য বিশেষ ভিডিও নিয়ে। ভিডিওটা কি আপনি হয়তো ডেসক্রিপশন দেখে কিংবা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন যে ভিডিওটি আসলে কি। ভিডিও আসলে হচ্ছে আলু গাছ আপনাদের অনেক বড় হয়ে গেছে, এরপরে আপনাদের চিন্তা হচ্ছে আলু গাছের ফলন বাড়াবো কী করে, আলু গাছের ফলন বৃদ্ধি হবে কী করে। দেখুন, আমি শ্যামল আপনাদেরকে ভালোভাবে এবার কারেন্ট রিপোর্ট দেওয়ার জন্য, কারেক্ট এবং কারেন্ট রিপোর্ট দেওয়ার জন্য আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখুন, ভিডিওটির শেষ অংশে ভালো ভালো অংশ, ভালো ভালো কথাবার্তা ব্যাখ্যা আছে, আপনারা সেগুলো বারবার ধরে ভুল করেন। আর ভিডিওটি আলোচনা হচ্ছে, বিষয়বস্তু হচ্ছে যে আলু চাষে ফলন বৃদ্ধি করবেন কিভাবে, কীভাবে আলু চাষে আপনারা ফলন বৃদ্ধি করবেন, আর ফলন বৃদ্ধি কী কী করণীয় করতে হয় ফলন বৃদ্ধি করার জন্য। আর মানে 65 থেকে 70, এমনকি 55 থেকে 60, 65 থেকে 70 দিন আলু গাছের বয়সে আপনারা কী কী পরিচর্যা নেবেন। আপনারা যদি জলদিভাবে আলু বিক্রয় করে দেন, রেশনে যেটা দেওয়া হয় খাওয়া মানে পখরাজ বলুন, অন্যান্য কেবাইস বলুন, অগ্রিমভাবে যদি বিকে দেন তখন আপনারা কীভাবে পরিচর্যা করবেন। আপনারা যদি স্টোরিং করবেন বলেন যে আলু আমরা স্টোরিং করব, তা স্টোরিং করতে গেলে আপনি কি কি পরিচর্যা নেবেন তাতে আপনার আলু ভালো থাকবে, সেই সব সম্বন্ধে ভিডিওটির আলোচনা করা আছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করে টেনে দেখবেন না। হয়তো একটু টাইম আপনাদের যেতে পারে, কিন্তু টাইমটা আপনাদের মূল্যবান হিসাবে খুবই কাজে লাগবে। ভিডিওটি আমি শুরু করছি, অবশ্যই দেখুন। আলুর ফলন নিয়ে আপনারা চিন্তায় আছেন, তাই তো? শুধু ফলন নয়, দাম নিয়েও চিন্তায় আছেন। দেখুন, দাম তো আলুর ফলন ও রপ্তানির উপর নির্ভর করে, অর্থাৎ আলুর উৎপাদন বাড়লে এবং আলু রপ্তানি বা ভিন রাজ্য আলু না গেলে। কিন্তু ফলন কীভাবে বাড়বে? ফলন বাড়লে আপনার আলু চাষে আপনি কিন্তু সাফল্য অর্জন করবেনই করবেন 100%। কিন্তু কীভাবে করবেন? দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং এর বিষয়বস্তু জানার জন্য অপরকে শেয়ার করুন, যাতে তারাও আপনার মতো পরিচর্যা করে আলু চাষে সাফল্য অর্জন করতে পারে। আলুর অত্যাধিক ফলন আপনার আলু বীজ এবং আপনার পরিচর্যার উপর নির্ভর করে। আলু বীজ যেহেতু গাছ হয়ে গেছে, আলু বীজের কথা না ভেবে এরপর আপনারা পরিচর্যার কথা ভাবুন। তাই এখন শুধু বাকি রয়েছে আপনার পরিচর্যা। যদি মনে করেন আমি আলুর দাম যাই হোক না কেন খুব তাড়াতাড়ি বিক্রি করে দেব, তাহলে আপনি আপনার আলু গাছের বয়স যদি 55 থেকে 60 দিন হয়ে গেছে, অর্থাৎ আপনার আলু গাছের বয়স 55 থেকে 60 দিন পর আপনি লিহোসিন অথবা কাল্টার পিজিআর স্প্রে করতে পারেন। তাহলে আপনার আলু গাছের বৃদ্ধিকে নিয়ন্ত্রিত করে আপনার আলুর সাইজ এবং ফলন বৃদ্ধি করবে।
অথবা আপনি যদি মনে করেন যে আমি আলুর দাম বাড়লে অথবা আলু গাছের বয়স সঠিক ম্যাচুরিটি হোক তারপর আমি আলু তাড়ব, প্রয়োজনে আমি আলু স্টোরিং করব, স্টোরে স্টোরিং করব, তাহলে আপনাকে অতিরিক্ত খরচ এবং চিন্তা করতে হবে না। আপনি আপনার আলু গাছের বয়স 50 দিন পর থেকে স্প্রে করবেন। আমি যে যে ওষুধগুলো বলবো তার সঙ্গে কিন্তু আপনি ফাঙ্গিসাইড মেশাতে পারেন, ছত্রাকনাশক হিসাবে যে কোনো ফাঙ্গিসাইড মেশাতে পারেন। কি করবেন দেখুন, আপনি হয় করবেন 0-0-50 অর্থাৎ পটাশিয়াম সালফেট পার ট্যাঙ্কিতে 16 লিটার ট্যাঙ্কে 50 গ্রাম, তার সঙ্গে ইফকো কোম্পানির খুব ভালো ভিটামিন কম দামের মধ্যে পাওয়া যায় সাগরিকা, ইফকো কোম্পানির সাগরিকা, এতে প্রচুর পরিমাণে মাইক্রো নিউট্রিয়েন্ট প্লাস সিউডস প্রচুর পরিমাণে আছে, এমনকি বিভিন্ন অ্যামোনিও অ্যাসিড, ফ্লাভিক অ্যাসিড পর্যন্ত আছে। তার সঙ্গে আপনি 20 গ্রাম, 15 থেকে 20 গ্রাম পার ট্যাঙ্কিতে বোরন মেশাতে পারেন। কি করবেন না, 0-0-50 প্লাস হচ্ছে ইফকো সাগরিকা আর তার সঙ্গে 20 গ্রাম বোরন, 15 থেকে 20 গ্রাম বোরন মেশাতে পারেন। অথবা এগুলা যদি না পান আপনি 0-0-50-র সঙ্গে অর্থাৎ পটাশিয়াম সালফেটের সঙ্গে আপনি বায়োভিটা এক্স প্লাস হচ্ছে 15 থেকে 20 গ্রাম বোরন মেশাতে পারেন। একটি হলো যে কোনো এক ধরনের ওষুধ আপনি ব্যবহার করবেন, প্রথমটি নাহলে দ্বিতীয়টি। তার 10 দিন পর আপনি 0-0-50 প্লাস ইসোবিয়ান পার ট্যাঙ্কিতে আপনি 30 থেকে 35 ml ব্যবহার করবেন। 0-0-50 কিন্তু 50 গ্রাম দেবেন, 50 থেকে 60 গ্রাম দেবেন, 50 গ্রামের নিচে না দিলেও হয় না, কম বেশি হলেও ক্ষতি নেই। কিন্তু 0-0-50-র সঙ্গে আপনি ইসোবিয়ান দেবেন। প্রথম এই যে 50 দিন পর যে আপনি স্প্রে করলেন তার 10 দিন পর আপনি 0-0-50 দেবেন, তার সঙ্গে ইসোবিয়ান দেবেন। এছাড়াও আপনি 0-0-50 কিংবা যে কোনো অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ ভিটামিন আপনি ব্যবহার করবেন, অথবা আপনি জুক, গুজরাট পেস্টিসাইডের জুক ব্যবহার করতে পারেন। এরপরে গেল তার 10 থেকে 15 দিন পর অর্থাৎ শেষ পর্যায়ের দিকে আপনি জিব্রালিক অ্যাসিড সমৃদ্ধ যে কোনো পিজিআর ভিটামিন বা টনিক ব্যবহার করতে পারেন। জিব্রালিক অ্যাসিড সমৃদ্ধ অর্থাৎ জিব্রা পাওয়া যায় বিভিন্ন অনেক অনেক কোম্পানির অনেক অনেক জিব্রালিক অ্যাসিড সমৃদ্ধ লিকুইড টনিক আপনি ব্যবহার করতে পারেন পার ট্যাঙ্কিতে 30 থেকে 35 ml করে, 16 লিটার ট্যাঙ্কের কথা বলছি। অথবা আপনি মিরাকুলানও ব্যবহার করতে পারেন। এর সঙ্গে কিন্তু লেদা পোকার ওষুধ মেশাবেন, লেদা পোকার ওষুধে অর্থাৎ চিতাও মেশাতে পারেন কিংবা যে কোনো লেদা পোকা বিভিন্ন কীটনাশক আপনি ব্যবহার করবেন তার সঙ্গে, কারণ সেই সময় তাপমাত্রা বেড়ে যায়, তাপমাত্রা বাড়লে কিন্তু আলুতে লেদা পোকা লাগার ভয় থাকে। তবে হ্যাঁ, আসল কথা, আলু গাছের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনারা আলু জমির জলসেচ ধাপে ধাপে কিন্তু বাড়িয়ে তুলবেন।
নাহলে কিন্তু প্রচুর সূর্যের তাপ পড়ছে, সূর্যের তাপে আলু গাছ ঝুমে যাবে। এছাড়াও আপনাদেরকে যে একটা সতর্কতা বলছি, সেই সতর্কতা শুধু আমি যে ওষুধগুলো বললাম এগুলাই নয়, যে কোনো ওষুধ, যে কোনো ভিটামিন পিজিআর ব্যবহার করার আগে খেয়াল করবেন যে জমির মধ্যে মাটিতে যেন রস থাকে, অর্থাৎ মাটি যেন শুকনো না হয়। মাটি যদি শুকনো হয়, আপনি যে ভিটামিন কিংবা টনিক ব্যবহার করছেন তাতে মাটি শুকনো থাকলে আপনার ভিটামিনের কাজ হবে না, এমনকি কোনো ওষুধের কাজ হবে না, তাতে আপনার ক্ষতি হবে। ভিডিওটি বেশি বাড়াচ্ছি না, এই কম সময়ের মধ্যে আমি আপনাদেরকে সঠিক তথ্য দিলাম। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে করবেন, আমি কমেন্টে প্রত্যেকটি উত্তর দেওয়ার চেষ্টা করি। Thank you very much.